এবার দেবের হাত দিয়ে পুরস্কার নেওয়ায় শুভশ্রীর উপর খেপে গেছেন শুভশ্রী স্বামী রাজ চক্রবর্তী। সবাই জানেন একটা সময় চুটিয়ে প্রেম করেছেন দেব ও শুভশ্রী। সে সময় তারা সকলের কাছে সুপারহিট জুটি বলে ব্যাপক পরিচিতি লাভ করেছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে বিচ্ছেদ হয় তাদের। এরপর থেকেই দুজন যেন দুমেরুর বাসিন্দা। বর্তমানে শুভশ্রীর জীবন বাধা পড়েছে পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে আর দেবের রুক্মিণীর সঙ্গে। এরপর নাকি দীর্ঘদিন দেখা নেই দেব ও শুভশ্রীর। অনেকদিন পর ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের মঞ্চে দেখা হয় দেব ও শুভশ্রীর। তবে শুধু দেখা নয়, বরং দেবের হাত দিয়ে সেখানে পুরস্কার গ্রহণ করেন শুভশ্রী। জানা যায় এ নিয়ে শুভশ্রীর উপর রেগে আছেন শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী। কারণ তিনি হয়তো চেয়েছিলেন শুভশ্রী আপত্তি জানাবে দেবের হাত দিয়ে পুরস্কার নিতে, কিন্তু শুভশ্রী তা না করায় শুভশ্রীর উপর ভীষণ মন খারাপ রাজের, যা সকলের সামনে নিজেই জানিয়েছেন রাজ। তো বন্ধুরা, আপনার কি মনে হয় রাজকে কষ্ট দিয়ে দেবের হাত দিয়ে পুরস্কার নিয়ে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।